বাজারে এখন পাকা টুকটুকে লাল তরমুজ উঠতে শুরু করেছে। অনেক গর্ভবতী নারীরাই নিশ্চয়ই ইতোমধ্যে খেয়েছেন, অনেকে খাবেন বলে ভাবছেন, কিন্তু জানা আছে কি গর্ভাবস্থায় তরমুজ খাওয়া নিরাপদ কিনা? খেলে কতটুকু খেতে হবে, কোন অবস্থায় খাওয়া যাবে, কোন অবস্থায় খাওয়া যাবে না, আর আসল খাঁটি তরমুজ চিনবেনই বা কীভাবে যা গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদ হবে? যদি এই প্রশ্নগুলো আপনার মনে থেকে থাকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কেননা গর্ভাবস্থায় তরমুজ খাওয়া যাবে কিনা, তরমুজের উপকারিতা কী এবং কারা খাবেন কারা খাবেন না, সমস্ত তথ্যই এই ভিডিওটিতে দেওয়া হয়েছে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভবতী মহিলাদের জন্য যে সমস্ত ফলকে পুষ্টিকর হিসেবে বিবেচিত করা হয়েছে তার মধ্যে একটি ফল হচ্ছে তরমুজ। তারপরেও গর্ভাবস্থায় তরমুজ খেলে ক্ষতি হতে পারে। তরমুজের মধ্যে প্রচুর পরিমাণে জল, vitamin C, vitamin A, vitamin B complex, magnesium O potassium পাওয়া যায়। গর্ভবতী মহিলাদের জন্য যে ফাইবার প্রয়োজন তা তরমুজে পাওয়া যায়। চলুন প্রথমে জানবো তরমুজের স্বাস্থ্য উপকারিতাগুলো কী কী। এটি আপনার মর্নিং সিকনেসকে কমাতে সাহায্য করে থাকে। গর্ভাবস্থায় অনেক মহিলারাই মর্নিং সিকনেসের সমস্যায় ভুগে থাকেন। অনেক খাবার তাদের খেতে ইচ্ছে করে না, সারাক্ষণ বমি বমি লাগে, অরুচি লাগে। যদি আপনি এই অস্বস্তিকে কমাতে চান তবে সকালবেলা তরমুজ খেতে পারেন, কিংবা দিনের যে কোনো সময় আপনি এই অস্বস্তি অনুভব করলে তরমুজ খাওয়ার মাধ্যমে খুব দ্রুত আপনার এই সমস্যা নিরাময় হয়ে যাবে। গরমকালে তরমুজ গর্ভবতী মহিলাদের জন্য খুবই উপকারী, কারণ এটি ডিহাইড্রেশন বা জলশূন্যতাকে কমাতে সাহায্য করে থাকে। অতিরিক্ত গরমে শরীরের ঘাম ঝরে যায়, যেমন ক্লান্তি আসে তেমনই অলসতা ও শরীরে শক্তির অভাব দেখা যায়। তরমুজের প্রায় 90%ই জল। এটি খাওয়ার মাধ্যমে আপনি আপনার ডিহাইড্রেশন দূর করতে পারেন। একসাথে এটি যেমন জল তেষ্টাকে পূরণ করতে সাহায্য করে, তেমনই এটি পেটকেও ভরা রাখতে সাহায্য করে। এডিমা বা শরীরের ফোলাভাব, যা গর্ভাবস্থায় একটি পরিচিত সমস্যা। অধিকাংশ নারীরাই হাত পা ফুলে যাওয়া বা এডিমার সমস্যা ইত্যাদিতে ভুগে থাকেন। মূত্রের স্বল্পতা, রক্তহীনতা এবং টিস্যুর অস্বাভাবিকতার কারণে শরীরে তরল জমে এমনটা হতে পারে। আপনি যদি এডিমার হাত থেকে বাঁচতে চান তবে খেতে পারেন তরমুজ। তরমুজ কার্যকরীভাবে পেশি ও শিরাগুলোতে তৈরি হওয়া বাধাগুলোকে নিরাময় করতে সাহায্য করে থাকে, যার ফলে তরমুজ খাওয়ার মাধ্যমে শরীরের যে জলবদ্ধতা আছে কিংবা এডেমা বা ফোলাভাব আছে তা দ্রুত নিরাময় হয়ে যায়। গর্ভাবস্থা মানেই অম্বলের সমস্যা, অর্থাৎ পেট ব্যথা, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি ইত্যাদি সমস্যা। দেহের হরমোনের ইমব্যালেন্সের কারণে গর্ভবতী মহিলাদের মধ্যে অম্বল বা গ্যাস্ট্রিক অ্যাসিডিটি দেখা যায়। খাবার দীর্ঘক্ষণ পর্যন্ত পেটে থাকে, হজম হতে চায় না, এর থেকে আবার অরুচি হতে পারে। যদি আপনি এ সময় অল্প কিছু তরমুজ কেটে খেতে পারেন, এতে আপনার হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, অ্যাসিডিটি বা অম্বলের সমস্যা কমে যাবে, পাচনতন্ত্র ঠিকভাবে কাজ করতে পারবে। গর্ভাবস্থায় আপনার দেহকে ডিটক্সিফিকেশনের কাজ করে থাকে তরমুজ। এটি মূত্রবর্ধক হিসেবে কাজ করে থাকে, যার ফলে আপনার শরীর থেকে বিষাক্ত পদার্থগুলো খুব দ্রুত বেরিয়ে যেতে পারে। এটি আপনার দেহের ইউরিক অ্যাসিডের মাত্রাকে হ্রাস করে, লিভার ও কিডনিকে সক্রিয় রাখতে সাহায্য করে, যার ফলে গর্ভাবস্থায় কিডনিজনিত নানাবিধ সমস্যা, ইউরিনজনিত নানাবিধ সমস্যা বা ইউরিন ইনফেকশন এগুলো আপনার হয় না। পাশাপাশি এটি ত্বকের পিএইচ ব্যালেন্সকে ঠিক রাখতে সাহায্য করে। গর্ভাবস্থায় অনেকেই জানেন যে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর হারে কমে যায়, কিন্তু তরমুজ খাওয়ার মাধ্যমে আপনি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে পারবেন। তরমুজের লাল অংশে লাইকোপেন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন ও খনিজের চাহিদাকে পূরণ করতে সাহায্য করে। এছাড়াও যারা কোষ্ঠকাঠিন্যের মতো অসুস্থতায় ভুগছেন, রোজ সকালবেলা মলত্যাগ করতে কষ্ট হয়, কোষ্ঠকাঠিন্যের জন্য ওষুধ সেবন করার ব্যাপারেও আবার সতর্কতা রয়েছে। ডক্টর কোনো ওষুধ দিচ্ছে না, তারা তরমুজ খেলে এর ফাইবার আপনার মলকে নরম করতে সাহায্য করবে, পেটের যাবতীয় সমস্যাকে দূর করবে এবং আপনার কোষ্ঠকাঠিন্য হবে না। মায়ের উপকারের পাশাপাশি এটি ভ্রূণের জন্য খুবই উপকারী। এটি ভ্রূণের হাড় ও দাঁত গঠনে সহায়তা করে। তরমুজ এমন একটি ফল যাতে ক্যালসিয়াম ও পটাশিয়াম ভরপুর মাত্রায় থাকে। আর গর্ভাবস্থায় ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারগুলো এজন্যই জরুরি, কারণ এটি ভ্রূণের হাড়কে গঠিত করে, হাড়কে শক্ত করে, দাঁতের গঠন এখন থেকেই নিশ্চিত করতে সাহায্য করে। তরমুজ খাওয়ার ব্যাপারে কিছু সতর্কতাও রয়েছে। তরমুজে মূলত চিনি রয়েছে। এই অতিরিক্ত চিনি সেবন রক্তের গ্লুকোজের মাত্রাকে খুব বেশি পরিমাণে বাড়িয়ে দিতে পারে। তাই যারা গর্ভস্থকালীন ডায়াবেটিসে ভুগছেন তারা কখনোই গর্ভাবস্থায় তরমুজ খেতে যাবেন না, এতে করে কিন্তু ডায়াবেটিসের সমস্যা হবে, রক্তের সুগারের মাত্রা বেড়ে যাবে। তরমুজ মূত্রবর্ধক হিসেবে কাজ করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থগুলো বের করে দেয়। গর্ভাবস্থায় যেহেতু আপনি বারবার ইউরিনেশনের সমস্যায় ভুগছেন, তরমুজ খেলে আপনার ইউরিনের পরিমাণ আরও বেশি বেড়ে যেতে পারে। এটি আপনার কাছে সমস্যা মনে হতে পারে। আপনি গর্ভবতী হয়ে থাকলে যখনই আপনি তরমুজ খাবেন, সদ্য কাটা তরমুজ খাবেন। যদি আপনি তরমুজ ফ্রিজে রেখে খান, এতে করে স্বাস্থ্য ক্ষতি আছে এবং তরমুজের পুষ্টি উপকারিতাও এতে নষ্ট হয়ে যায়। তরমুজ যদি আপনি সদ্য কাটা খেতে পারেন তবে সমস্যা নেই, না হলে আবার অনেকের ক্ষেত্রে বমি বমি ভাব, বমি বা গ্যাস্ট্রো ইন্টেস্টাইনালের অসুবিধা দেখা দিতে পারে।
এখন কথা হচ্ছে, একজন গর্ভবতী নারী কতটুকু পরিমাণে তরমুজ খেতে পারেন? একজন গর্ভবতী নারী 500 থেকে 700 গ্রাম পরিমাণে তরমুজ খেতে পারেন যদি তার ডায়াবেটিস না থাকে। মাথায় রাখবেন, অতিরিক্ত ওজন যাদের তারাও কিন্তু বেশি তরমুজ খেতে যাবেন না, এতে করে ওজন আরও বেড়ে যাবে। যারা তরমুজের জুস করে খাচ্ছেন তারাও 500 থেকে 700 গ্রাম তরমুজ কেটে তারপরে সেখান থেকে যতটুকু পরিমাণে জুস হয় ততটুকুই খাবেন। টুকরো করে কেটে খেলেও 500 থেকে 700 গ্রামের বেশি খেতে যাবেন না। মাথায় রাখবেন, এক বসাতে এতগুলো তরমুজ না খেয়ে ভাগ ভাগ করে খাওয়া ভালো। সকালবেলা খালি পেটে তরমুজ খাওয়া যায়, এতে কোনো ক্ষতি নেই, বরঞ্চ সকালবেলা তরমুজ খেলে গর্ভবতী মহিলারা উপকারিতাই পাবেন। যদি রাতে তরমুজ খেলে কারো অসুবিধা হয় তারা রাতে তরমুজ খাওয়া পরিহার করুন। তরমুজ কেনার পূর্বে অবশ্যই সতর্কতার সাথে এটিকে নির্বাচন করার চেষ্টা করুন। এবড়ো থেবড়ো তরমুজ কিনবেন না। এবড়ো থেবড়ো তরমুজে সাধারণত পুষ্টিগুণ কম থাকে এবং এটিতে কোনো মিষ্টি থাকে না এবং এই ধরনের তরমুজে পোকামাকড় বা ছত্রাকের উপস্থিতি থাকতে পারে। ফেটে গেছে এমন কোনো তরমুজ বাজার থেকে কিনে আনবেন না। তুলনামূলকভাবে গোলাকার তরমুজগুলো কেনার চেষ্টা করুন। ডিম্বাকৃতি বা লম্বাটে যে তরমুজগুলো আছে সেগুলো স্বাদহীন হতে পারে, আবার মিষ্টিও কম হতে পারে। তরমুজ হাতে নিয়ে একটু ভারী আছে কিনা তা খেয়াল করে দেখতে পারেন বা তরমুজের গায়ে টোকা দিয়ে দেখতে পারেন। যে সমস্ত তরমুজের গায়ে হলুদ স্পট আছে সেই ধরনের তরমুজ কিনে খাওয়া ভালো। এটি গ্রাউন্ড স্পট, অর্থাৎ জমিতে বেশি সময় থাকার ফলে তরমুজ হলুদ হয়ে গিয়েছে। যে সমস্ত তরমুজ জমির গায়ে স্পর্শ করেছিল সেগুলোতে মিষ্টি হবার সম্ভাবনা বেশি আছে। কিন্তু যদি হলুদ না হয়ে এই স্পটটি সাদা সাদা হয়ে থাকে তবে সেই তরমুজটি কেনা উচিত নয়। বুঝতে হবে পাকার আগেই সেই তরমুজটি কিনে আনা হয়েছে বা কেটে ফেলা হয়েছে। তরমুজের গায়ে যদি হলুদ, কালো বা খয়েরি রঙের দাগ থাকে তবে সেই তরমুজ ভালো হবার সম্ভাবনা অনেক বেশি। তরমুজের গায়ে চাটি মারতে পারেন বা হাত দিয়ে টোকা দিতে পারেন, এতে যদি টনটন আওয়াজ হয় তবে সেই তরমুজটি ভালো হবার সম্ভাবনা রয়েছে। তরমুজের বোটার অংশটি ও পেছন দিকের অংশটি লক্ষ্য করুন। যদি এই দুটো অংশ একেবারে শুকিয়ে গিয়ে থাকে তার মানে তরমুজটি পাকা অবস্থায় গাছ থেকে নামানো হয়েছে।
এইভাবেই বাজার থেকে ভালো তরমুজ নির্বাচন করে কিনে খাওয়া সম্ভব। তরমুজ খেতে খেতে যদি বিচি খেয়ে ফেলেন তবে চিন্তা করবেন না, কারণ এতে কোনো সমস্যা নেই। তরমুজের যে খোসার অংশটি আছে সেটিকেও সবজি হিসেবে ব্যবহার করা যায়। তো ভিউয়ার্স, তরমুজের এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.